আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সয়াবিন কারি। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এত মজাদার একটা সয়াবিন কারি বানিয়ে ফেলতে পারবেন। এই সয়াবিন কারিটা খেতে কিন্তু অনেক মজাদার হয়। আপনারা একবার হলেও এটা বাসায় বানিয়ে দেখবেন। তো এটা বানাতে এখন কি কি লাগছে চলুন দেখে আসি। প্রথমেই আমি এখানে গরম পানির মধ্যে দিয়ে দিব সয়াবিন। আর সয়াবিনগুলোকে কিন্তু বেশিক্ষণ গরম পানিতে রাখার দরকার নেই, না হলে কিন্তু এই সয়াবিনগুলো নরম হয়ে আসবে। তাই সয়াবিনগুলোকে বেশিক্ষণ এই গরম পানিতে রাখা যাবে না। যখন দেখবেন সয়াবিনগুলো নরম হয়ে আসছে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে আমার সয়াবিনটা যখন নরম হয়ে আসবে, তারপরে আমি একটা ছাঁকনির মধ্যে এই সয়াবিনগুলোকে ছেঁকে নিব পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। তারপরে এই সয়াবিনটা ঠান্ডা হয়ে আসার পর আমি একটা পাতিলের মধ্যে 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে এই সয়াবিনগুলোকে ভালোভাবে ভেজে নিব। সয়াবিনগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এখন এগুলোকে পাতিলে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলোকে পাতিলে দিয়ে দেওয়ার পর এখন আমি এই সয়াবিনগুলোকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। 3 থেকে 4 মিনিট এই সয়াবিনটাকে আমি ভেজে নিয়েছি চুলোর আঁচটাকে মিডিয়াম রেখে। আর খেয়াল রাখতে হবে যাতে সয়াবিনগুলো পাতিলের সাথে লেগে না যায়। আমি এই সয়াবিনগুলোকে এরকম হালকা ব্রাউন কালারের মতো করে ভেজে নিয়েছি। এতে করে এই সয়াবিনগুলো থেকে আর কাঁচা গন্ধটা আসবে না। এখন আমি এই সয়াবিনগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। তার জন্য আমি এখন এই সয়াবিনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে কিছুটা বেশি টক দই। তারপরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ থেকে কিছুটা কম জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। তারপরে সবশেষে আমি এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপরে একটা চামচের সাহায্যে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা অনেক সহজ এবং একটা মজাদার রেসিপি। অনেক কম উপকরণে আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। এগুলোকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি এটাকে 15 থেকে 18 মিনিটের মতো করে ম্যারিনেট করে রেখে দিব। তারপরে একটা পাতিলের মধ্যে আমি হাফ কাপের থেকে কিছুটা কম সরিষা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি 3টা ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। এই পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়ার পর আমি এখন এই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এই পেঁয়াজগুলোকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এই পেঁয়াজগুলো একটা হালকা ব্রাউন কালারের না আসে। পেঁয়াজগুলো একটা ব্রাউন কালারে চলে আসার পর আমি এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি ছোট সাইজের একটা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 4টা কুচি কুচি করে রাখা ছোট ছোট কাঁচামরিচ। এগুলো দিয়ে দেওয়ার পর আমি এটাকে 2 মিনিটের মতো রান্না করে নিব। তারপরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা।
এই আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। এটাকে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এখান থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। এই মশলাটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করে রাখা সয়াবিন। এই মুহূর্তে কিন্তু এই চুলার আঁচটাকে কিন্তু একেবারে লো করে দিতে হবে, কারণ আমি এখানে টক দই ইউজ করেছি। এখন এই চুলার আঁচটাকে লোতে রেখেই এখন এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মুহূর্তে কিন্তু একেবারে চুলার আঁচটাকে বাড়ানো যাবে না। তারপরে কিছুক্ষণ পর দেখা যাবে এখান থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। তারপরে এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ বা কালো লবণ। তারপরে এই সব কিছুকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে চুলার আঁচটাকে লো রেখে এখন আমি এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে আমি এখন এখানে দিয়ে দিব পানি। আমি যে বলটার মধ্যে সয়াবিনগুলো ম্যারিনেট করেছিলাম সেখানে আমি পানি নিয়ে এখন আমি এই সয়াবিনের মধ্যে সেই পানিটা ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে পরবর্তীতে আরও কিছুটা পানি অ্যাড করেছিলাম। আমি এখানে মোট 1.5 কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে 5 থেকে 7 মিনিট এই সয়াবিনগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা চাইলে এই মুহূর্তে চুলার আঁচটা কিছুটা বাড়িয়ে নিতে পারেন। 5 থেকে 7 মিনিট পর এই ঢাকনাটা খুলে আমি তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো।
গরম মশলাটা দিয়ে দেওয়ার পর তারপরে সব কিছুকে আমি একসাথে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি।
তারপরে কিছুক্ষণ পর আমি এই চুলার আঁচটাকে বন্ধ করে দিব। আপনারা চাইলে এই সয়াবিন কারিটা পরোটা, রুমাল রুটি অথবা নান রুটির সাথে খেতে পারেন। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এই সয়াবিন কারিটা বানিয়ে ফেলতে পারবেন। আশা করব আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। আপনারা সবাই এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এই সয়াবিন কারিটার সাথে খাওয়ার জন্য আমি এখানে বানিয়ে নিয়েছিলাম রুমাল রুটি। আমার কাছে তো এটা অনেক বেশি মজার লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।